এই তোরে বলছি উনার কাছে যায় মাপ চাবি, উনি মুরব্বী মানুষ না।
মুরব্বীর কাছে মাপ চাবো। মুরব্বীর কাছে মাপ চাবি বুঝলি?
চল, হ্যাঁ হ্যাঁ চল,
জি জি ভাই চল।
ওখানে বয়, ওখানে বয়।
মাসে যে কি গরম লাগতেছে, বুকটা ফেটে যাচ্ছে, তিরিশ নাই, ভাল লাগতেছে না। তারপর এলাকার এনভায়রনমেন্ট ভালো না, ইয়াং জেনারেশন ছেলেমেয়ে রোজা থাকে না, চারিদিকে বিড়ি সিগারেট গাঁজা খেয়ে বেড়াচ্ছে, আর ভাল লাগে না, অসহ্য যন্ত্রণা, আর ভাল লাগে না।
উহুম, উহুম।
এই রোজার মাসে বিড়ি খাবো বলে রোজা থাকাটা হলো না রে।
ভাই কি ব্যাপার,
কি ব্যাপার মানে ভাই, আমি এখানে বিড়ি খাচ্ছি আপনি দেখতেছেন না ভাই?
আমি রোজা আছি, আপনি দেখছেন মাথায় টুপি আছে, এখানে বসে আছি, আপনি কনতে কনে এসে বিড়ি ধরাচ্ছেন।
ভাই এটা এটা আমার এলাকা ভাই, আমি কোথায় কোথায় বসবো না বসবো ভাই এটা আমার বিষয় ভাই, আপনি বলার কি? আমি এখানে বিড়ি খাবো, আপনি বলার কি?
না ভাই, এটা কিন্তু ঠিক না, ঠিক না।
কেন আপনি কে?
ভদ্রতা শেখা শেখা উচিত, বুঝছেন? এই যে বিড়ি খাচ্ছেন, আমি তো রোজা আছি, এটা ঠিক না। এই রমজান মাসে এ কোন ধরনের অভদ্রতা, এটা কোন ধরনের অভদ্রতা?
এটা ভাই আমার এলাকায়, এখানে আমি বসবো রমজান। কেন ভাই?
কি হয়েছে বড় ভাই?
ভাই আমি এখানে বসে আছি না, কত নম্বর বদমাই দেখেন, আমি রোজা আছি কিন্তু তারপর বিড়ি ধরাচ্ছে, কত নম্বর বদমাই।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে এখানে কি হয়েছে?
এটা রোজা রমজান মাস, আপনি জানেন না এখানে বিড়ি
ভাই আমি এখানে বসে আছি, বুঝছেন?
হুম, তারপর?
এই
খাওয়া ঠিক না?
রোজার মাসে এটা আমার
দেখেন, এ হচ্ছে
হ্যাঁ, তারপর কি হয়েছে?
এলাকা, আমার এলাকা আমি আমি বসবো, আমি কোথায়
কত নম্বর
এ ভাই,
বিড়ি খাবো না খাবো।
বদমাই বিড়ি খাচ্ছে, আমার
তুমি এখানে বিড়ি
এই
সাথে খারাপ ব্যবহার করছে।
খাচ্ছ মানে?
তুমি কলা করছো কেন? এই বাচ্চা তুমি তুমি বাচ্চা
তুমি কলার দরকার মানে? ধরো ধরো, এ ধরো,
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
কান ধরে, কান ধরে,
বাচ্চা কান ধরে উঠবাস কর, ওদিক ফের, এদিক ফের, এদিক ফের,
ভাই ভুল হয়ে গেছে ভাই, আর বিড়ি খাবো না ভাই, আর বিড়ি খাবো না ভাই রোজার মাসে
ওই দিক থেকে ক্যামেরা দিক থেকে। দশ বার, দশ বার কান ধরে অভ্যেস কর।
উঠবাস কর।
আর খাবি?
আর না, আর খাবো না ভাই রোজার
আর খাবি?
আর খাবি?
মাসে, না না না।
কালকে রোজা থাকবি তো?
বিড়ি ফেলা, আজ থেকে বিড়ি ফেলা।
আর আর বিড়ি ফেলা, বিড়ি ফেলা, ফেলা।
আচ্ছা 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 বিড়ি খাবো না ভাই।
এ কালকে থেকে রোজা থাকবি তো?
জি ভাই রোজা থাকবো ভাই।
হ্যাঁ, দশ বার, এক দুই তিন
এ দশ বার অভ্যেস কর, কান দশ বার অভ্যেস কর, দশ বার। এ তোর খাবার ওঠ, ও সাদা দিয়ে দে, ওঠ দশ বার, বয় বয় বয়, ও সাদা দেখ, সাদা কারে কয়।
চার
আর খাবি? এরকম খাবি?
পাঁচ
এ মাথা সোজা কর, মাথা বাবার হয়েছে।
সাত আট। এই তোরে বলছি উনার কাছে যায় মাপ চাবি, উনি মুরব্বী মানুষ না।
মুরব্বীর কাছে মুরব্বীর কাছে মাপ চাবি বুঝলি?
চল, হ্যাঁ হ্যাঁ চল,
জি জি ভাই।
চল।
ওখানে বয়, ওখানে বয়। এই যে কাকা এসে বলেন।
এমন শিক্ষা দেবো বিড়ি খাওয়ার ঝাল তোর একদিন মিটে যাবে।
তুই ওই মুরব্বীর কাছে মাপসা,
রোজার মাসে
না না, আমি মাফ করবো না, বিয়া দেবো একটা।
না না মুরব্বী
হ্যাঁ রোজার মাসে দিন
না না না, তুই একটা বিয়া দেবো।
মুরব্বী মাফ করে দেন মুরব্বী, এরকম রোজার
রোজার মাসে ওপেন সিগারেট বিড়ি সিগারেট খাবি, কোন ধরনের হবে?
মাপসা মাপসা।
মাফ করে দেন মুরব্বী, রোজার মাসে এরকম মাফ করে দেন মুরব্বী, রোজার মাসে এরকম আর কখনো
না না না, হবে না, হবে না, হবে না, ওরা আরো ঘাতান দিতে হবে।
দেখো ও ভুল বুঝতে পারছে, ভুল বুঝে ও মাপ চাচ্ছে।
এরকম যেমন মাফ করে দেন মুরব্বী।
মুরব্বী যেহেতু এতবার রিকোয়েস্ট করতেছি, এবারে মতন এটা সুযোগ দেওয়া উচিত।
জি জি মুরব্বী মাফ করে দেন।
না ভালো হয়ে যাও, তো রোজা থাকবা, রোজা না থেকে প্রকাশ্যে এরকম বিড়ি সিগারেট খাবা না, ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ। জি আর খাবো না হুজুর। জি
বিড়ি সিগারেট কখনো খাবা না।
রোজা থাকবি তো কালকে থেকে?
জি জি কালকে তো রোজা থাকবো।
আর এই বয়সে রোজা থাকো না কি জন্য তুমি?
ওই আর কি বিড়ি খাওয়ার জন্য রোজা থাকা হয় না হুজুর।
রমজান মাসে যে ব্যক্তি সুস্থ শরীরে খায় সে তার মরা ভাইয়ের মাংস খেলো, নিজের বমি করে সেই বমি খেলো, এগুলো খাবা?
জি না না জি
এগুলো কিন্তু ঠিক না। আর এই বয়স কিন্তু চিরদিন থাকবে না, চল্লিশের পরের থেকে সব নিয়ে যাবে, সব দুর্বল হয়ে যাবে,
জি হুজুর আর হবে না হুজুর।
তুই তো আমাদের সাথে মরছি দেখেছিস, তুই তো এগুলো শুনেছিস, তাহলে তুই বিড়ি খাস কেন?
ঠিক আছে? এই দিকে থেকে এদিক থেকে সাবধানে থাকবা, এখন থেকে রোজা থাকবো, ভালো হয়ে যাও।
জি হুজুর আর হবে না। জি।
রোজা রমজান মাসে রাস্তাঘাটে রানিং যাওয়া আসায় কিংবা কখনো বিড়ি ধরান আপনারা, অনেক অনেকে বসে থেকে এসে হট করে বিড়ি ধরান, এটা আসলে ঠিক না। কারোর পাশে বসে বিড়ি ধরানোর আগে রোজার মাসে অন্তত জিজ্ঞেস করা উচিত, ভাই আপনি কি রোজা আছেন? এই বলে ভেবেচিন্তে কাজ কাম করবেন। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব লাইক নিশ্চয়ই করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যাই হোক।